Welcome to Shyam's Classroom. আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস 11-এর পল সায়েন্সের থার্ড চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের থার্ড চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ থার্ড ইউনিটে রয়েছে সিটিজেনশিপ, নাগরিকতা। এখান থেকে তোমাদের মোট 7 নম্বরের কোয়েশ্চেন থাকবে। তোমাদের সেমিস্টার 1-এ 40 নম্বরের এমসিকিউ কোয়েশ্চেনের আনসার করতে হবে। দুটো পার্টে ভাগ আছে, একটা হচ্ছে political science theories and concepts, R number 2 হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। তো আজকে আমাদের আলোচ্য হচ্ছে ইউনিট 3, যেখানে রয়েছে সিটিজেনশিপ বা নাগরিকতা। Meaning and definition of citizenship, নাগরিকতার অর্থ এবং সংজ্ঞা। Methods of acquisition of citizenship, নাগরিকতা সম্পর্কিত কতগুলি ধারণা। Reasons of laws of citizenship, নাগরিকতা অর্জনের পদ্ধতি এবং নাগরিকতা বিলুপ্তির কারণ। এই জায়গাটা রয়েছে। আর রয়েছে citizenship in the constitution of India, ভারতের সংবিধানে নাগরিকতা। তাহলে এই পার্টগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে, ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, কারণ অসংখ্য প্রশ্ন আছে। এমসিকিউ মানেই তোমাদের একটু বেশি মনোযোগী হয়ে পড়তে হবে, বেশি পড়তে হবে। তো যাই হোক, চিন্তা করার কিছু নেই, তোমরা ফলো রাখো শ্যামস ক্লাসরুমে। আমি তোমাদের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তারপর তোমরা মডেল সেট হিসেবে কিছু কোয়েশ্চেন পাবে, সেই মডেল সেটগুলো ধরে তোমরা টাইম নিয়ে বাড়িতে প্র্যাকটিস করবে। আর এখন যে প্রশ্নগুলি আমি আলোচনা করছি সেগুলি তোমরা ভালো করে খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করো। তাহলে চলে আসছি তৃতীয় অধ্যায়, নাগরিকতার সংজ্ঞা, নাগরিকতা সম্পর্কিত কতগুলি ধারণা, নাগরিকতা অর্জনের পদ্ধতি ও নাগরিকতা বিলুপ্তির কারণ, ভারতের সংবিধানে নাগরিকতা। প্রথম যে প্রশ্নটি রয়েছে, ইংরেজি সিটিজেন কথাটি এসেছে লাতিন শব্দ পোলিস থেকে, স্ট্যাটাস থেকে, সিভিস থেকে, স্ট্যাটো থেকে। সঠিক অপশানটি হবে সিভিস থেকে, অপশান সি। নাগরিকতা সম্পর্কে প্রথম ধারণা ওঠে কোথায়? সঠিক উত্তর হবে প্রাচীন গ্রিসে। একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হল নাগরিক, অপশান সি। নাগরিক সম্পর্কে প্রাচীন ধারণার প্রবর্তক হলেন অ্যারিস্টটল, অপশান সি। রোমে সক্রিয়ভাবে শাসনকার্যে অংশগ্রহণকারী ব্যক্তিদের বলা হতো নাগরিক, অপশান ডি। কোন রোমান দার্শনিকের ভাবনা চিন্তায় বিশ্ব নাগরিকতা ধারণা পাওয়া যায়? সঠিক উত্তর লিখবে সিসেরো। নাগরিকতা সম্পর্কে উদারবাদী ধারণার বিকাশ ঘটে কখন? ঊনবিংশ শতাব্দীতে, অপশান সি। নাগরিকতা সম্পর্কে উদারনৈতিক চিন্তাভাবনার একজন তাত্ত্বিকের নাম কি? এখান থেকে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে হবে অপশান বি, T.H. Marshall.
নাগরিকতা সম্পর্কে কৌমবাদী ধারণার একজন তাত্ত্বিক হলেন Michael Walzer, option D. Citizenship and social class গ্রন্থটির লেখক হলেন T H. Marshall, option D. দ্বি নাগরিকত্ব কোন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য, অর্থাৎ অপশন সি হচ্ছে সঠিক উত্তর। দ্বৈত নাগরিকতা কোন দেশে প্রচলিত আছে? সঠিক উত্তর লিখবে মার্কিন যুক্তরাষ্ট্রে। নাগরিকতা অর্জনের পদ্ধতিগুলিকে ভাগ করা যায় প্রধানত দুটি ভাগে, অপশন এ। জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের বলা হয় স্বাভাবিক নাগরিক, অপশন ডি। শিশু যে রাস্তায় জন্মগ্রহণ করুন না কেন সে তার পিতামাতার নাগরিকতা লাভ করবে, এই নীতিটিকে বলা হয় অনুমোদন নীতি, রক্তের সম্পর্ক নীতি, জন্মস্থান নীতি, এগুলির মধ্যে কোনোটি নয়। সঠিক অপশান লিখবে রক্তের সম্পর্ক নীতি। একটি জাতি তার যোগ্যতা অনুসারে সরকার পায়, উক্তিটি কে করেছিলেন? উক্তিটি করেছিলেন ভলতেয়ার, অপশন সি। সুনাগরিকের অন্যতম গুণ হল দেশপ্রেম, অপশন এ। রাষ্ট্রবিজ্ঞানে নাগরিক শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়? সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। ব্যাপক অর্থে, অর্থাৎ অপশন বি হলো সঠিক উত্তর। রাষ্ট্র হলো নাগরিকদের ড্যাশ সংগঠন, শূন্যস্থান পূরণ করো। রাষ্ট্র হলো নাগরিকদের রাজনৈতিক সংগঠন। রাষ্ট্র হলো নাগরিকদের রাজনৈতিক সংগঠন। 20 নম্বর প্রশ্ন, জন্মসূত্র ব্যতীত অন্যভাবে নাগরিকতা অর্জনকারীদের বলা হয় অনুমোদন সিদ্ধ নাগরিক, অপশন সি। ভারতে অনুমোদন সিদ্ধ নাগরিক হতে গেলে কমপক্ষে কত বছর বসবাস করতে হয়? নিম্নলিখিত অপশানগুলির সঠিক অপশানটি বেছে নিয়ে সঠিক অপশানটি হবে বি, 10 বছর। ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকত্বের ধারণাটি বর্ণিত হয়েছে? দ্বিতীয় অংশে, অপশান বি, দ্বিতীয় অংশে। চুক্তিবদ্ধ নাগরিকত্ব বলতে বোঝায় নির্দিষ্ট শর্ত বা বাধ্যবাধকতা সহ নাগরিকত্ব, যেটা রয়েছে অপশান সিতে। নাগরিকত্ব বিলোপের কারণ, নাগরিকত্ব বিলোপের কারণ হবে অপশান বি, অন্য রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করা। এটি হলো সঠিক উত্তর। এরপরে রয়েছে দেখো, বিবৃতির সঙ্গে কোন ব্যাখ্যাটি সঠিক হবে। নিচের বিবৃতিটি রয়েছে কি, নাগরিক ও প্রজা উভয়ই রাষ্ট্রের অধিবাসী হলেও উভয়ের মধ্যেই পার্থক্য বিদ্যমান। এই বিবৃতিটির সঙ্গে কোন ব্যাখ্যাটি সঠিক হবে? ব্যাখ্যা একে রয়েছে যেসব ব্যক্তি পরিপূর্ণভাবে সামাজিক ও রাজনৈতিক অধিকার ভোগ করেন তারাই হলেন প্রজা। ব্যাখ্যা দুইয়ে দেউলিয়া, বিকৃত মস্তিষ্ক, অপ্রাপ্তবয়স্ক, গুরুতর দণ্ডে দণ্ডিত ব্যক্তিকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাই তারা নাগরিক নন, প্রজা।
3 নম্বর ব্যাখ্যা, প্রজাদের সম্পূর্ণ নাগরিক বলা হয়ে থাকে। এবং 4 নম্বর ব্যাখ্যা, নাগরিকদেরই কেবল সামাজিক অধিকার থাকে না। তাহলে এখানে সঠিক ব্যাখ্যাটি হবে ব্যাখ্যা নম্বর 2, দেউলিয়া, বিকৃত মস্তিষ্ক, অপ্রাপ্তবয়স্ক, গুরুতর দণ্ডে দণ্ডিত ব্যক্তিকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাই তারা নাগরিক নন, প্রজা। কোনো রাষ্ট্রের নাগরিকত্ব বিলোপের কারণের মধ্যে কোনটি বেমানান? অর্থাৎ কোন কারণটি নাগরিকত্ব বিলোপের কারণ নয়? তাহলে সঠিক উত্তর হলো নিজের রাষ্ট্রে দীর্ঘদিন যাবৎ বসবাস করলে নাগরিকত্ব বিলোপ হয় না। আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো করলেই কিন্তু নাগরিকত্ব বিলোপ হয়। তাই বলেছে নাগরিকত্ব বিলোপের কারণের মধ্যে কোনটি বেমানান, অর্থাৎ নাগরিকত্ব বিলোপের বাকিগুলো কারণ কোনটি কারণ নয়। অপশান সিটি হচ্ছে কারণ নয়। ভারতের প্রথম নাগরিক রূপে চিহ্নিত হন রাষ্ট্রপতি। ভারতের নাগরিকতা আইন পাশ করে সংসদ। 1955 খ্রিস্টাব্দের ভারতীয় নাগরিকত্ব আইন 2003 খ্রিস্টাব্দে পর্যন্ত মোট কতবার সংশোধিত হয়েছে? 6 বার। Option C. অনুমোদন সিদ্ধ নাগরিক ও জন্মসূত্রে নাগরিকের মধ্যে পার্থক্য করা হয় বেলজিয়ামে। ভারতের সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী নাগরিকতা সম্পর্কিত ক্ষমতা পার্লামেন্টের হাতে অর্পণ করা হয়েছে? 11 নম্বর ধারা। Option C. জন্মসূত্রে নাগরিকতা অর্জনের নীতি কটি? দুটি। নাগরিকত্ব সংশোধনী আইন 2019 কার্যকর হয় 2024 খ্রিস্টাব্দে। নিচের কোনটি নাগরিকত্বের সাথে যুক্ত রাজনৈতিক অধিকারের উদাহরণ? বাক স্বাধীনতার অধিকার। Option C. কোন পরিস্থিতিতে একজন ব্যক্তি রাষ্ট্রহীন হতে পারে? এখানে দেখে নাও, যখন তারা দুটি ভিন্ন দেশে দ্বৈত নাগরিকত্ব ধারণ করে, যখন রাষ্ট্র কর্তৃক তাদের নাগরিকত্ব বাতিল করা হয়, যখন তারা স্বেচ্ছায় না তাদের নাগরিকত্ব ত্যাগ করে, এবং যখন তারা একটি বিদেশি দেশে আশ্রয় মঞ্জুর করা হয়। তাহলে সঠিক অপশানটি হবে যখন রাষ্ট্র কর্তৃক তাদের নাগরিকত্ব বাতিল করা হয়, তখনই একজন ব্যক্তি রাষ্ট্রহীন হতে পারে। 36 নম্বর প্রশ্ন, নাগরিকের অধিকার কিরূপ? নাগরিকের অধিকার নিয়ন্ত্রিত। প্রাচীন গ্রিসে বা রোমের নাগরিকের মর্যাদা পেত অভিজাত পুরুষরা। Option C. কার মতে ন্যায় প্রশাসনে যিনি অংশগ্রহণ করেন এবং প্রশাসনিক পদের যিনি অধিকারী তাকে নাগরিক বলা হয়? অ্যারিস্টটলের মতে। Option A. দ্বৈত নাগরিকত্ব চালু আছে কোথায়? আমেরিকায়। দেশদ্রোহিতার অপরাধে একজন ব্যক্তি তার যে বিষয়টি হারাতে পারেন তা হলো নাগরিকতা, অর্থাৎ অপশান এ। তাহলে এই হলো তোমাদের মোট 40টি প্রশ্ন। তোমরা ভালো করে খাতায় লিখে নিয়ে আনসারগুলো প্র্যাকটিস করো এবং পরবর্তীতে আরও অনেক প্রশ্ন নিয়ে আমি হাজির হব। তোমরা দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর কোনো কিছু শিক্ষা সংক্রান্ত ব্যাপারে জানার থাকলে কমেন্টে জানাও। ভালো থেকো, টাটা।